আলামিন যে কই গেছে, আজকে দশ দিন ধরে যে কুরবানির গরুটা কিনে আইনা ভাই ফালাইয়া থইলাম, এ গরু গরু লিয়ে গেছে কই? এই পর্যন্ত তো কেউ জিগাইলো না যে গরু কত টাকা কিনছো। আজকে দশটা দিন ধরে যে গরু কিনে আনলাম, আমারই জিগান লাগে গরু কত টাকা কিনছো, ছাগল কত টাকা কিনছো। আমি তো দশ দিন ধরে কিনে আমি ফালাই রেছি, এখন তো কেউ আমারই জিগাই না। সেটা কই গেল, গরুটা লইয়া কই গেছে? আলামিন, এ আলামিন,
কি রে ঘাস খাস না? আরে তোরে তো কোরবানি দিয়ে আলবো দুই দিন পরে। কাকা তোরে যে কেরে কিনে আনলো, তুই তো খালি মায়া লাগাস, খালি খাইয়া দিত কস। হ্যাঁ ঘাস খাইতে না? না বাইতলে যাই, ঘাস খাইতো না বুঝছি। এটা কাকারে কল লাগবো, ঘাস খা না।
কই গেল? গরুটা লইয়া যে কই গেল? এখন তো আইতাছে না।
হ্যাঁ কাকা ডাক্তার এই যে ঘাস খাওয়াইতে গেছিলাম গরু, হেমনে ঘাস খা না, রাগ হইতাছে।
তোমার গরু ঘাস খাওয়ার লাগবো? আজকে লাই কিনে আনছি, ফিট কিনে আনছি, এটি তুমি দেখছো না?
হ্যাঁ না
ও কি?
এটা কি গরু লাগিয়া?
হ্যাঁ, গরুটা এই রাস্তার মধ্যে যায় বান্ধ,
এর লাগে তো গরু কইতাছে ঘাস খাইতাম না, বাইতলে চল।
গরুটা আর নিয়ে রাস্তার মধ্যে বান্ধ আর চেয়ার নিয়ে আইও।
আচ্ছা কাকা এই
ফিট আর মাস খেলা এনে কেন খাইতে দেও? দশ গ্রামের মানুষ রাস্তা দিয়ে যাইবো আর দেখবো আমি কুরবানির গরু কিনছি।
রাস্তা কেরে? আচ্ছা মাইনছেরে দেখাইবা এটা কেমন হইব?
তাইলে এ পর্যন্ত তো একজনও তো আমার জিগাইলো না যে আমি গরু কিনছি।
মাইনছেরে দেখান যায় না বেলে কোরবানির গরু,
মানছে টেদা আমি গরু কিনছি রে, অত ফাঁকনামি করস করে। যা গরু হেন বানগা, যা যা রাস্তাত বানগা।
তাহলে তাহলে রাস্তা নিয়ে বানতাম। হ্যাঁ যে এক গরু কিনছে এটা আবার মাইনছেরে দেখাইব, এ রাস্তা নিয়ে বানগা। এই যে বানলাম গরুটা এন দেখি মাইনছেরে বেলে দেখাইব।
গরু রান্না বানছ
হ্যাঁ বানছি।
তে গরু রান্না ভালো হয়েছে না?
হ্যাঁ
ঠিক আছে, এই যে এটা সাজাইছি, এটার লেগে সাজাইছি।
হ্যাঁ
তাহলে যাও, যাই আছে একটা লই আওগা আর মাস কালাই লই আওগা একটা বালতিত কইরা ফিরতি সহ যাও। আর ঘাস খাওয়াইতে নিও না যে, লাখের উপর গরু কিনছি, লাখের উপরে আরো লাগে দশ হাজার খাওয়াই মু।
আচ্ছা তাহলে আমি যাই। আচ্ছা
যাও তাড়াতাড়ি চেয়ার লই আও।
এ না আমার একটা গরু কিনছে, এটা রাস্তা নিয়ে বানতো দেখাও মানুষের দেখাইব। চেয়ার আবার লয়ে যাওয়ার লাগে বই বলে চেয়ার কত আরাম।
চেয়ারটা গরু খাওয়াইলে কত দেরি লাগে,
বাবা
কত দেরি লাগে?
অত দেরি হইলো কে রে? এটা আন্দোলন আন্দোলন লাগতো না, ভালো লাগতো না।
দেও গরুরে দেও, ফিরতি দেও। যদি মানছে ঠিক আছে, যদি না কই মানছে জিগাইবো না, যদি কই তাহলে মানছে জানবো আমি যে গরু কুরবানি দিতাছি। হ্যাঁ তুমি বুঝো না কেরে, তুমি গরু কান্দরলে যাইতো গেছো আর কান্দর না যেত না গরু।
তাও তো কথা ঠিক না।
দা কুরবানি লাগে কিনছেন?
হ্যাঁ জিগাইন আমার জিগাইন, হ জিগাইন, হ কুরবানির লেগে কিনছি লাখের উপরে।
কত কত কয়টা কিনছেন?
কি কও কাকা, তুমি না কইলা পঞ্চাশ হাজার দিয়ে কিনছ? আমার খালি থাক
বিশ হাজার কওগা,
বিশ হাজার।
লাখের উপরে কিনছি।
কাকা বিশ হাজার দিয়ে বলে কিনছি,
আর না,
তাইলে দেড় লাখের উপরে।
দেড় লাখের উপরে। হ্যাঁ, উত্তর দেওয়ার লাগতো না, এই কারণে তো চেয়ার লইয়া নয় বইছি, বুঝছেন না? জিগাইন আরো জিগাইন, আরো মানুষ আইব জিগাইবো, ওহন আমার তো একটু শান্তি লাগতাছে।
কত দিয়ে কিনছেন?
হ্যাঁ বুঝছেন না? এই যে বাইরের কাজ কাম ফালাইয়া থইয়া এন গরুটা লইয়া ওহন থাইকা বইমু ঈদের আগ পর্যন্ত, কুরবানি হওয়ার আগ পর্যন্ত খালি মানুষের দেখাইমুই আর জিগাইমু, দেখাইমু আর জিগাইমু।
কোরবানির গরু মানুষের দেখাইবা
কুরবানি গরু মানুষের দেখাইলে সব আছে না?
সব আছে।
তাইলে
তাইলে আন থেকে চলো, চার দোকানও নিয়ে যাই, বাজারও নিয়ে যাই।
বালতি বুলটি থয়ে গা, চার দোকানও নিয়ে যাই আম,
চলো তুমি খোলো, আমি তো থুই আই.
চার দোকানো মানুষও আছে মেলা, হেন জিগাইব মেলা মানুষ, উত্তর দিতার মু মেলা মানুষ রে।
হ্যাঁ বাজারও নিয়ে যাই, সবাই দেখাই। তো চলো আমি বাইক থই, তুমি গরুটা খুললে নাও।
যা চেয়ার টেয়ার এটা থয়ে গা, দেরি করিস না।
গরুটা।